নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের লিলি ফুল দেখাচ্ছি। লিলি ফুলগুলি একবার লাগালে আর লাগাতে হয় না, একবার লাগালে এইভাবে ঝাড় হয় এবং বর্ষার সময় গাছ ফুলে ভরে যায়। আমি দুই বছর আগে এই চারাগুলি বসিয়েছি। বর্ষার জল পেয়ে প্রতিটি ডগায় ফুল ফুটেছে এবং প্রচুর কুড়ি এসেছে। মজার বিষয় হলো, এই গাছে আমি কোনো পরিচর্যা করিনি, না জৈব, না রাসায়নিক, না কোনো স্প্রে, কোনো কিছুই করিনি। পরিচর্যা ছাড়াই লিলি ফুল সুন্দরভাবে ফোটে এবং আকাশের দিকে মুখ করে দারুণ শোভাবর্ধন করে। আমি নিজেও কল্পনা করতে পারিনি এইভাবে লিলি ফুল ফুটবে। আপনারাও এইভাবে লিলি ফুল লাগাতে পারেন এবং বাড়ির শোভাবর্ধন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।